না, একা একা আমার আর কিছুই ভালো লাগছে না। কোনো কাজকে আর একা একা ভালো লাগে? কিন্তু শালা ভাইটা আমার কোথায় গেল? বলে কি বলে ডাকি, ভাই ভাই,
কি
এই তুই কোথায় রে?
এ দাদা, এই তো আমি ও পাড়ায় বসে আছি,
কি করছিস?
টাওয়ার লাগাচ্ছি।
টাওয়ার লাগাতে হবে না, এদিকে চলে আয়। হ্যাঁ ভাই, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কি? ওই তো দক্ষিণ পাড়ায়।
কি করছিলে?
ফিল্ডিং মারছিলাম।
ওরে হারামজাদা, ফিল্ডিং মারছিলি?
হ্যাঁ।
আচ্ছা, তা কার সঙ্গে ফিল্ডিং মারছিলি?
ওই যে ও পাড়ায় খেদি আছে, ওই খেদির সঙ্গে।
ওরে খেদির সঙ্গে? তা খেদি তোকে কি বলেছে?
ওরে আজকে আমার হাত ধরে বলেছে, ভেটু আইলা বুলু বুলু।
কি বলেছে?
বলেছে আইলা বুলু বুলু।
ওরে হারামজাদা, I love blue blue নয়, বল বলেছে I love you.
হ্যাঁ ওটাই বলেছে, আই লেবু লেবু।
কি? হট, I লেবু লেবু, এখনো কথা ঠিক করে বলতে পারি না। হ্যাঁ, তার মানে ওই খেদি তোকে খুব ভালোবাসে তাই না?
হ্যাঁ রে দাদা, খেদি আমাকে একদম প্যান খুলে ভালোবাসে।
এই হারামজাদা, প্যান খুলে নয়, বল প্রাণ খুলে ভালোবাসে।
হ্যাঁ সত্যি দাদা।
ভাই রে, এতদিন পর তুই আমার লাঞ্চে আঘাত দিয়েছিস রে ভাই।
কি? কেন?
ওরে ওই খেদিদের বাড়িতে তো আমিও ভালোবাসি।
এ দাদা, খেদিদের বাড়িতে ছাড়া খেদি ছাড়া আর কেউ নেই? তুই কি খেদিকে ভালোবাসিস?
আমি খেদিকে ভালোবাসবো কেন?
তাহলে
তুই খেদিকে ভালোবাসিস আর আমি খেদির মাকে ভালোবাসি।
বলি শালা রে। এ দাদা, তাহলে তোর সঙ্গে আমার সম্পর্ক কি হলো?
কেন? আমি শ্বশুর আর তুই জামাই।
দাদা ঘরে ঘরে হয়ে গেল না? বাইরে হলে তো একবার কুটুম বাড়তো বল।
ঠিক বলেছিস। তা ভাই, তুই একটা গান কর তো।
দাদা আমি?
হ্যাঁ কর, দেখ যদি তোর গান শুনে কেউ আসে।
ঠিক আছে।
নে কর। হ্যাঁ,
দাদা দাদা গলাটা সেদিনই। সারে গা মা পা দা নি সা, আমি পাদি মা পাদে বাবা পাদে না।
এটা তোর কোন ধরনের গান?
এটা ক্লাসিক্যাল গান, তুই বুঝবি না।
বেরো বেরো, তোর ক্লাসিক্যাল গান করতে হবে না, বেরো আগে, বেরো এখান থেকে, বেরো বেরো আগে, বেরো বেরো বেরো।
ওরে বাবা, ও মারে।
ঠিক আছে, এইবার দেখি এখানে বসে বসে একটা গান করা যায় কিনা। দেখি গানটা করি, যদি কেউ আসে তা তার সঙ্গে দু চারটে গল্প সল্প করা যাবে। হ্যাঁ, যা হয় হবে, হয় জীবন থাকবে নয় জীবন থাকবে। ও লাল দুপাট্টি ওয়ালি তেরা নাম তো পাতা, ओ लाल दुपट्टे वाली तेरा नाम तो बता, ओ काले कुर्ते वाली तेरा नाम तो बता, नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। होए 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 होए। লে হালুয়া, ওরে বাবা রে, ওরে বাবা রে,
কি হলো?
টমেটো বেরিয়ে গিয়েছিল। ওরে বাবা রে, যে ধাক্কা খেয়েছি, বাপের জন্মে এরকম ক্লাসিক্যাল ধাক্কা তো কোনোদিন খাইনি। তুমি কে?
দেখতে পাচ্ছিস না আমি একটি মেয়ে ছেলে?
কি তুমি একটা মেজো ছেলে?
মেজো ছেলে নয়, দেখতে পাচ্ছেন তো আমি একটি মেয়ে ছেলে।
কি বললে মেরে ফেলবে? আমি কি অন্যায় করেছি যে মেরে ফেলবে?
আরে বাবা, আমি একটা লেডিস।
তা সেটা বললেই হয়। তা তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে কুমারী চঞ্চলা।
কি বললে কুকুরের চেন খোলা? মরেছে রে।
আমি বলেছি কুমারী চঞ্চলা।
কি বললে কুকুরের প্যান খোলা?
আপনি কি কানে কালা? কুকুরে কি প্যান্ট জামা পরে যে খুলবে?
এ তা তো বটে, ও তো খোলে না কিছুই বা পরেও না। ঠিক আছে, তা চঞ্চলাদি কি করবে?
হ্যাঁ, নাচ গান করব।
খেয়েছি।
কি?
ওই যে মাছ ভাত খাওয়াবে। রঞ্জন দা আমাদের খুব ভালো খাবার খাইয়ে দিয়েছে, এখন খাওয়া যাবে না।
আরে মাছ ভাত নয়, বলেছি নৃত্য গীত করব।
কি বললে মিষ্টি খাওয়াবে? কি মিষ্টি?
হ্যাঁ, বলেছি কেন ড্যান্স করব, ড্যান্স।
কি বলে গ্যাস মারবে? গ্যাস গ্যাস যদি মারতে হয় ওই দাদাদের মেরে ওসব ঠেলা বুঝিয়ে দেবে জালো।
তাই মশাই, আপনি ওসুন, আমার দিদিকে ডাকি। বড়দি, বড়দি, দেখে যা তোকে এক দাদু ডাকছে।
কি হয়েছে বোন? আচ্ছা ওনাকে বসতে বল,
আমি একটু শাড়িটা পরে আসি।
আরে না, শাড়ি মাড়ি পরতে হবে না, রোজই তো শাড়ি পরো। আজ একটা 14 নাম্বার আন্ডার প্যান্ট পরে চলে এসো, যা হয় তাই হবে।
হ্যাঁ, মেয়ের আন্ডার পরে
এখন পরে ডাকো, বুঝলে, ফটাস করে ডাকো।
বড়দি তাড়াতাড়ি আয়, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে। এ মেরা দিল প্যার কা দিওয়ানা, এ মেরা দিল প্যার কা দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা প্যার কা परवाना, आता है मुझको किसी पे जल जाना।
এ মেরা দিল
प्यार का दीवाना, ए मेरा प्यार का दीवाना।
ও যে বাবা রে, কি দারুণ দেখতে, চোখগুলো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা, যেন খুঁচে খুঁচে বলে খেতে।
এই হ্যালো, আপনি কি আমাদের সঙ্গে মস্করা করছেন?
এই হ্যালো, না না, তোমাদের ওই রূপের বর্ণনা করছি। তা তোমার নাম কি?
আমার নাম হচ্ছে পাপিয়া দত্ত।
কি বললে, পায়খানার গর্ত?
হ্যাঁ, আমি বলেছি পাপিয়া দত্ত।
তা যাক, এখানে কি মনে করে?
একটু নাচ গান করব।
বেশ, তাহলে ভালো করে আরম্ভ করবে,
আপনি একটি গান করুন।
দুজন মিলে হোক।
जब हम जवां होंगे जाने कहाँ होंगे, जब हम जवां होंगे जाने कहाँ होंगे, लेकिन यहाँ होंगे वहाँ फरियाद करेंगे, तुझे याद करेंगे। जब हम जवां होंगे जाने कहाँ होंगे। ये बचपन का प्यार अगर खो जाएंगे, दिल कितना खाली खाली हो जाएंगे। ये बचपन का प्यार अगर खो जाएंगे, दिल कितना खाली खाली हो जाएंगे। तेरे ख्यालों से तुझे आवाज करेंगे, तुझे याद करेंगे।
जब हम जवां होंगे जाने कहाँ होंगे।
ऐसे हंसते थे वो, ऐसे चलते थे, चांद के जैसे छुपते और निकलते थे।
ऐसे हंसती थी वो ऐसे चलती थी, चांद के जैसे सुपनी और निकलती थी। सबसे तेरी बातें तुझे आवाज करेंगे, तुझे याद करेंगे। जब हम जवां होंगे जाने कहाँ होंगे, लेकिन जहाँ होंगे वहाँ पर याद करेंगे, तुझे याद करेंगे।
जब हम जवां होंगे जाने कहाँ होंगे।